কি অবস্থা Ratul ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, বসেন।
তো দিনকাল কেরম যায়, আগের মতন ডিল হয়নি?
হ, মোটামুটি ডিল হইতে আছে, ক্লায়েন্টও আইতে আছে। কে এটা?
Dubai don.
I am from Dubai. Nice to meet you, man.
Nice to meet you. না ঠিক আছে ক্লায়েন্ট।
দুবাই তো কিছুদিন আগে ল্যান্ড করছি, আর আমি এনে লই এসে এনার ধরে।
অনেকদিন পর একটা ফরেন ক্লায়েন্ট পাইলাম, ভালো লাগতেছে।
ভাই তোর তাড়াতাড়ি ডিলটা সারি দেন।
না এবারে ক্লায়েন্ট কিন্তু ঠিক আছে, কিন্তু বাইরের চেহারা শুরু তো ভালো লাগতেছে না, মানে দিন দিন শুকে যেতেছে মনে হয়। ফরেনাররা তো অনেক খায়, বাইরে তো দেখতেছি পুরোই শুকনো। তো ভাই আপনি হঠাৎ করে দুবাইতে বাংলাদেশে এলেন কিনলে?
দুবাই শহরে একটা বড় গ্যাঞ্জাম হয়েছে, দুই একটা টোকা দিয়ে ফালাই দিয়ে চলে এসেছি।
আচ্ছা বুঝলাম আপনি দুবাইতে গ্যাঞ্জাম করে এসেছেন, বাংলাদেশে কিন্তু এটা চলতো না। আচ্ছা এই কথা বাদ দিলাম, তো আমার লগে কি লই ডিল করবেন কন?
আমার কাছে 100 পিস দামি বদনা আছে, এগুলো দুবাই শেখেরা ইউজ করে, এটা সবার কাছে থাকে না।
এই খলিল কি কয়, এ তো মারাত্মক একটা লোক, তার কাছে দুবাইয়ের বদনা আছে, তুমি বুঝো? ভাই আমি ডিল করবো তোমার সাথে।
কত দিবেন আমার 100 পিস বদনা?
আপনি বলেন আপনি কত চান, আপনি যা চাইবেন তাই দিব, কারণ আমার খলিল হচ্ছে বিশ্বস্ত একজন লোক, খলিল আপনার লইছে, বুঝেন না?
আমার 2 কোটি লাগবো, পারবেন?
Ratul ভাই আমার পরিস্থিতি তো একটু সুন্দরভাবে ডিলটা করেন।
আচ্ছা ঠিক আছে, হাতে তো 2 কোটি কইলো, সমস্যা নাই, 2 কোটি তো আমার কাছে কোনো ব্যাপার না, এটা তো তুমি জানো। কিন্তু হাতের বডিটা কিন্তু আমার তো ভালো লাগতেছে না, মানে বাইরে দিন দিন শুকে যেতেছে।
এই খলিল, এটা আমার অপমান করতে আছে, তুমি কোন জায়গায় আনছো আমারে?
আরে মিয়া আপনার 2 কোটি না, আমি আপনার 3 কোটি দিন, একটু বেশি বেশি খাইবেন মিয়া, হুয়ে যেতেন আছেন। ফরেনাররা আরো স্বাস্থ্যবান থাকে, আমরা তো মিয়া পুরোই শুকনা।
ভাই আপনি এত শরীরের কথাটা বাদ দেন, ডিল করেন আপনি এত লাগে।
আরে না মিয়া, ডিল তো করবে ঠিক আছে, কিন্তু তুমি সবসময় যে ফরেন মাল এটি আনো, এটি তো হয় মোটা তাজা, মানে এটা তো পুরোই শুকনা, এটা লয় কেমনে ডিল করতাম কম? আমি তো ফরেন মালগুলো করলে আবার মোটা তাজা ছাড়া করি না।
এই বেড়ে, এই, তুই আমার লগে ফাইজলামি করস, তোর কিন্তু টোকা দিয়ে ফালাই দিমু।
ভাই এক কথা দুই কথা এনে মারামারি লাগিয়ে দেবো, আপনি একটু চুপ করেন।
আরে খলিল তুমি তো জানোই আমি কখনো কোনো ক্লায়েন্টে ফিরাই, তোর বদনা জিনিসটা আমার তো ভালো লাগছে, বদনাটি অনেক দামি, বদনাটি নিলে আমারও লাভ হবো, কিন্তু এত শরীরটা আমার তো ভালো লাগতেছে না, এত এত শুকনো একটা মানুষ কেমন আমি এত লই ডিল করি কও?
এই মিয়া, আপনি আবার আমার লগে ফাইজলামি করেন।
এই মিয়া তাহলে কি আপনি মোটা? আপনি নিজে স্বীকার করেন আপনি মোটা। এই খলিল এটা কি ক্লায়েন্ট আনছে মিয়া, চিকনা শরীর আবার করতে চাইতে বলে মোটা।
আপনি মনে ভুলে দিতেছেন আমি দুবাই শহরতে মারামারি করে এসেছি।
আমি বুঝলাম না ভাই, আপনি কোন জায়গায় কারে ঠেট দেন, আপনি আমার চিনেন?
ভাই আপনারা ইঞ্চি বন্যা ডিল করতেন, আপনাদের মারামারি ডিল করেন।
তুমি দেখো না হে উল্টা পাল্টা কি কয়।
ভাই এটা কোনো দুবাই শহর নয়, এটা হচ্ছে আমার এরিয়া, এখানে আপনি আমার লগে জীবনে পাওয়ার খাটে দিতেন না।
আমার লাগে কোনো প্লেস লাগে না, যেখানে যাই সেখানে পাওয়ার খাটাই।
ভাই আপনারা কি ডিল করবেন, নইলে যাইম গে।
এই খলিল তুমি অন্য কোনো ক্লায়েন্ট আইনো যাও, আমি এইসব দুবাই শুটকি গুলোকে কোনো ডিল করতাম না।
এই বেটা, তুই আমার চিনস? তুই কার লগে ফাইজলামি করস? তুই বদনা ডিল করবি করবি, তোর আব্বাও ডিল করবে লগে।
আরে হইছে, যান যান এন্তন যান, নাহলে কিন্তু সারাদিন টোকা দিয়ে হালাই দিন।
এই বেটা, তোর এত বড় সাহস, তুই আমার টোকা দিয়ে ফালা দিবি? তুই
ও মা গো,
তুই কেমনে এলাকা ডিল করস আমি সামু। এ খলিলা।
তুই দুবাইতে আসিস না, তোর হুরির গোষ্ঠী গেলে তোরা আবার দুবাই হাঁটাই নিতে চাইস। এটা বলে সিআইটি সাদর ফুডে একটা বিপদ হচ্ছে দূর।